আসছে ঈদ। ঈদ উৎসবকে কেন্দ্র করে দেশের গ্রামীণ জনপদে বাড়ছে টাকার প্রবাহ, চাঙা হচ্ছে অর্থনীতি। বিনিয়োগ হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র ও কুটির শিল্পভিত্তিক উৎপাদন খাত। একটা অংশ ব্যয় হচ্ছে কেনাকাটায়। দেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাড়তে শুরু করেছে, আর এর বড় অংশই যাচ্ছে গ্রামে। সরকারি বেসরকারি কর্মচারীদের বেতন বোনাসের বড় একটি ভাগও যাবে গ্রামে। এছাড়া উৎসবের খরচ মেটাতে কৃষকের মজুদ ধান ও অন্যান্য ফসল বিক্রিও বেড়েছে এরই মধ্যে। সব মিলে নানা দিক থেকে অর্থ আসায় গ্রামীণ অর্থনীতি এখন চাঙা। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।